হে আল্লাহ, আমাকে পাশ করাইয়া দাও, গোল্ডেন দিলে আরো ভালো হয়।
एक সেকেন্ড।
কি রে, তুই কি পাশের জন্য দোয়া করছ নাকি গোল্ডেনের জন্য ঘুষ দিচ্ছ? তুই চুপই থাক। আল্লাহ আমাকে পাশ করায় দাও, আল্লাহ আল্লাহ পাশ করিয়ে দাও। আমি তো এক রাত জেগে হলেও বই পড়েছি। আজ রেজাল্ট দিবে, আল্লাহ আজ যদি ফেল করি আমার কি হবে? হে আল্লাহ, আমি যদি ফেল করি কেউ যেন আমার রেজাল্ট চেক করতে না পারে, বিশেষ করে আত্মীয়রা। রেজাল্টে যত নাম্বারই পাই, মুডটা কিন্তু সব সময় এ প্লাসই রাখবো।
তুই এখনো রেজাল্ট দেখস নাই? এত ভয় কিসের?
মা, তুমি কি ভাবতেছো আমি রেজাল্ট দেখতে ভয় পাইতেছি? না, আমার রেজাল্ট এখনো আসে নাই।
समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি কতবার চেক করলাম।
A few moments later.
কি রে, তোর রেজাল্ট এখন পর্যন্ত আসে নাই?
না আম্মু, এখন পর্যন্ত আসে নাই। দাঁড়াও, আমি আবার দিয়ে দেখি আসছে কি না। আম্মু দাঁড়াও, দেখতেছি। আম্মু রেজাল্ট আসছে, রেজাল্ট আসছে। আম্মু আমি পাশ করছি,
আলহামদুলিল্লাহ। এই সবাইকে যেয়ে জানিয়ে আসি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ যাও, এখন তো সব আত্মীয় স্বজনকে বলতে হবে। বাংলাদেশে রেজাল্টের যত প্রশ্ন না আসে, আত্মীয়দের প্রশ্ন তার চেয়ে বেশি। আরে বান্ধবীর কল আসছে, দেখি ও কি করলো। হ্যালো বান্ধবী, কিরে কি অবস্থা? আমি তো পাশ করছি, তোর কি অবস্থা?
আরে কি বলবো, তাইলে বুঝি কিছু একটা হইছে।
শান্ত হ, শান্ত হ, কিছু হয় নাই, আমিও পাশ করছি।
যাক, তুইও পাশ করছ, কিন্তু তুই ভয় পাওয়াইলি কেন?
হ্যাঁ, একটু মজা করলাম। যা, তুইও পাশ, আমিও পাশ।
আমাদের সাথে বাকিগুলা কি করছে, চল ফোন দিয়ে ওদের জিজ্ঞেস কর। ক্যামেরাটা আরেকটু কাছে আসুক। যার রেজাল্টে কম নম্বর আর ভিডিওতে কিন্তু বেশি ভিউ হয়।